আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে স্টাম্পিং প্লেট। এগুলো স্টাম্পিং প্লেট হচ্ছে মানে যারা নেল আর্ট করে সে নেল আর্টের যে ডিজাইনগুলো সেগুলো হচ্ছে যারা যারা চিনে তাদেরকে আর এক্সপ্লেন করতে হবে না। যারা যারা না চেনে তাদেরকে হচ্ছে যে বলছি যে স্টাম্পিং প্লেট হচ্ছে যে যারা নখের উপরে যে ডিজাইন বসায় সেই ডিজাইনগুলো হচ্ছে সেটা মার্ক করা থাকে। সেই ডিজাইন আর এই প্লেটগুলো এভাবে আসে, মানে কেনার পরে প্যাকেজিংটা এভাবেই থাকে পুরো একটা প্যাকেজে। তারপর সেটাকে ব্লু কালার স্টিকারটা হচ্ছে উঠায় দিতে হয়। উঠানোর পরে তারপর দেন হচ্ছে আর রেগুলার নেল পলিশ যে ভারী বা ঘন নেল পলিশ থাকে ইউজ করা যায়। তারপর দেন হচ্ছে এগুলোর জন্য হচ্ছে আবার স্টাম্পিং নেল পলিশও পাওয়া যায়। তারপর দেন হচ্ছে এটার সাথে আবার হচ্ছে স্টাম্পার আর স্ক্রাপার, এই দুটাও লাগে। ওই দুটা ছাড়া এটাও অচল। মানে মোট কথা তিনটা ছাড়াই তিনোটাই অচল, মানে যে কোনো এক তিনোটাই লাগে আর কি। স্টাম্পিং প্লেট, 2 নাম্বার হচ্ছে স্টাম্পার, 3 নাম্বার হচ্ছে স্ক্রাপার, তার সাথে লাগে হচ্ছে রিমুভার, স্টাম্পিং পলিশ বা রেগুলার পলিশ, যেটা ব্র্যান্ড ভালো, ঘন, অনেক থিক শেপ নেল পলিশগুলো অনেক থিক থাকতে হবে লেয়ার। রেগুলার নেল পলিশের যে একটা ঘনত্ব থাকে না, সেই থিকটা থাকতে হবে। তো আমি এক একটা হচ্ছে যে এভাবে আনবক্সিং করতেছি, মানে আমি অনেকগুলো কিনছিলাম, এগুলো কিনে হচ্ছে যে স্টিকারগুলো উঠাইতেছি। আমার যে বাম হাতে কালো নেল পলিশটা পরা, সেই নেল পলিশের উপরে দেখতে পারতেছেন যে ABCD এরকম কিছু একটা অক্ষর টক্ষর দেওয়া আছে। তো এইগুলো দিয়ে হচ্ছে এটা করা মেইনলি, কারণ হাতে তো ছোট ছোট করে ABCD এভাবে তো লেখা যায় না। তো স্ট্যাম্পিং এই প্লেটগুলো দিয়ে হচ্ছে যে আমার হাতে হচ্ছে এই যে এই ডিজাইনগুলো করেছি। আর এই যে এটা দেখেন, এটাও একটা আলফাবেটের স্টাইল, এই ডিজাইনও মানে একদম নখে দেওয়ার জন্য। তো যারা যারা স্টাম্পিং প্লেট, স্টাম্পার, স্ক্রাপার বা তারপর স্টাম্পিং নেল পলিশ, তারপর অনেক কিছু লাগে ভাই, কস্টিপ লাগে সাথে, তারপর নেল পলিশ রিমুভার লাগে, তারপর হচ্ছে নেল পলিশ রিমুভারের যে কটন আছে বা প্যাড আছে সেগুলো লাগে, তারপর একটা টিস্যু লাগে বা নিচে কাপড় লাগে, মানে বহুত কিছু লাগে, বহুত কিছু। একটা নখের উপরে ডিজাইন করতে গেলে অনেক কিছু লাগে, খুব মাথা ঠান্ডা করে ডিজাইন করতে হয়। তারপর সবটাতে মেইন জিনিস যেটা লাগে হচ্ছে একটা টপ কোট, একদম ভালো মানের টপ কোট আর ভালো মানের নেল পলিশ, যাতে লং স্টে মিনিমাম 10 থেকে 12 দিন যাতে হাতে নখ স্টে করে। এগুলো যদি যারা জানতে চান ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন।